দর্শক, আমরা আমাদের রান্নাবান্না চলছে ভাটায়, আমরা বসে আছি। তো এই যে আমাদের টিম, আমাদের লিঙ্কন ভাই আজকে সে আমাদের সঙ্গে উপস্থিত। সে তার ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি বা একেবারে সুন্দরবনের রিয়েল ফটোগ্রাফিতে ব্যস্ত। এদিকে আমাদের টিমের সকল সদস্যরা দুই দুইটা নৌকা নিয়ে আমরা এসেছি। এখন আমাদের ওদিকে রান্না চলছে, খাওয়া দাওয়া করবো, করে তারপর আমরা জঙ্গল থেকে যাব। পায়ে চুলকায় শেষ হয়ে গেল। ওই দেখেন কত বড় একটা ওইটা। আমরা একটা বাইন গাছের নিচে। সুন্দরবনে বাইন গাছ হলো আমার সবচেয়ে ফেভারিট একটা গাছ। এই দেখেন গাছের শিকড়। এভাবেই সুন্দরবনে বনজীবীরা কিন্তু তারা জঙ্গলে আসে, জঙ্গলে মাছ কাঁকড়া ধরে। তারা 7 দিনের পাশ নিয়ে জঙ্গলে প্রবেশ করে এবং তাদের অবসর সময়টা এইভাবেই গল্প গুজবে কাটায়। অনেক সময় একাধিক নৌকা একসাথে হয়ে তারা খালা আশ্রয় নেয় এবং তাদের রান্না খাওয়া দাওয়া কাজের ফাঁকে এগুলো চলতে থাকে।
কোন কায়দায় দেখা যায়? বাঘ দেখার সিস্টেম, বাঘ দেখার সিস্টেম
চুপ করে গাছের উঠে চুপ করে বসে এভাবে কোনো সারা শব্দ দেওয়া যাবে না।
কাকা জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, যা বলতেছেন।
চুপ করে এদিক ওদিক চুপ করে গাছে উঠে এমন কায়দায় বইতে হবে, বইয়ে যেন অনেক দূর দিয়ে আমি যা কিছু দেখতে পাবো।
ও ডিস্টেন্সটা বেশি দূরে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাবো। আমি কোনো শব্দ দেওয়া যাবে না, কাশ দেওয়া যাবে না। এইভাবে যদি আমি বসে থাকি তো একদিন আমি আজকে বসবো, দেখতে পারিনি, আবার কালকে আর একটা টাইম পাল্টাই দেবো।
একদিন বসে থাকলে কি বাঘ আমি দেখতে পারি? একদিন আমি খাবো কিভাবে খাবো?
হ্যাঁ, অন্য টাইমে। হ্যাঁ,
আমি গাছে বসে খাবো কিভাবে?
খাবার দাবার নিয়ে যেতে হবে,
শুকনো একটা
আমি একটু যাবো, আবার আসবো ভাই, আপনার উপর দিয়ে।
শুকনো খাবার নিয়ে যেতে হবে, পানি নিয়ে যেতে হবে। হ্যাঁ, পানি নিয়ে যেতে হবে, শুকনো খাবার নিয়ে যেতে হবে। আমার খিদে লাগলো, আমি ওখানে গিয়ে একটু পানি খেলাম, একটু বিস্কুট খেলাম,
বাঘ আমার দেখ।
বাঘ আমি অবশ্য চেষ্টা করলে
এই লোক বাঘ দেখার জন্য পাগল হয়ে গেছে।
দেখা যাবে।
আমরা গাছে, ওই গাছের ডালে উঠে বসে রাখবো খাবার দাবার পানি।
হ্যাঁ
সারা রাত খাবার দাবার,
সারা রাত, সারা রাত
হ্যাঁ, সারা রাত।
সারা রাত পানি খাবার দাবার নিয়ে গাছে থাকবেন।
হ্যাঁ,
মশারি একটা পেঁচায়া বাঘ দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই।
আর আমরা কই কি জানেন, জ্বর দেওয়ার আর ইচ্ছে নাই।
হ্যাঁ।
আপনারা তো বাঘে ধরছে, আপনারা তো বাঘে ধরছে, এই জায়গায় ধরছে না, এই এই তাহলে আপনারা বাঘে ধরছে।
হয় কে পিছনে না এই যে।